Wow, looking beautiful. <laughs> So good.
How are you, sir? Good. Where are you?
So আমরা এখন এই আপুটা, আমরা সবাই আপুটা কানাডা থেকে আসছে। আমরা একই টিমে একই গাড়িতে আসছি। এখন আমরা এই গাড়িগুলো নিয়ে ঘুরতে যাব। Lot of foreigner here.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ব্লগটি শুরু করছি আল্লাহর নাম নিয়ে। মধ্যপ্রাচ্যের দেশ দুবাই, অর্থাৎ ইউনাইটেড আরব আমিরাত, অত্যন্ত সুন্দর একটি দেশ, যেখানে হাজারো হাজারো দর্শক, লাখো লাখো দর্শক বলা চলে, শুধুমাত্র এই দেশ ঘুরতে যায় দেখার জন্য। তো এশিয়া মহাদেশের মোস্ট অফ the লোক হচ্ছে আমরা দুবাইকে ফেভার করি, যেহেতু আমাদের কাছেই। আর দুবাই হচ্ছে ট্যুরিস্ট কান্ট্রি, আমরা সবাই জানি। তো দুবাইয়ের যে জায়গাটা না ঘুরলেই নয়। আর এই ভিডিওটা আমি অনেক দেরিতে আপলোড করছি, কারণ আমি ভিডিওটা করেছিলাম 23 সালে। তো এখন যেহেতু ব্লগিং শুরু করলাম, তাই ভাবলাম এটা আপলোড করে দিই। তো দুবাইয়ের অন্যতম ট্যুরিস্ট জায়গা হচ্ছে, আমরা যাচ্ছিলাম, এটা বলে দুবাই সাফারি বা ডেজার্ট। তো ডেজার্টে হচ্ছে অনেক মরুভূমি, যেখানে শুধু বালি আর বালু বালু দেখা যায়। তা আপনারা দেখতে পাচ্ছেন আমরা মরুভূমির রাস্তা দিয়ে যাচ্ছি, দুই পাশের রাস্তা দুইটি এত সুন্দর পরিবেশ, যেখানে কোনো শব্দ নেই, মানুষের কোলাহল নেই, রাস্তা পরিবেশ অনেক নিট অ্যান্ড ক্লিন ছিল। তো আমরা যাচ্ছিলাম দুবাই সাফারিতে। আর দুবাই সাফারিতে যাওয়ার জন্য আমাদের কি করতে হয়েছিল, আমরা অনলাইন থেকে দুবাই সাফারি, আপনি গুগলে সার্চ দিলে দেখবেন দুবাই সাফারি লিখে সার্চ দিবেন, প্যাকেজ দেয়, এক একটা কোম্পানি এক এক ধরনের প্যাকেজ দেয়। তো আমরা 100 রিয়ালের মধ্যে প্যাকেজটা নেই। তো ওখানে ওরা স্ন্যাক্স দেয়, আমাদের গাড়ির ট্রিপ দেয়, অর্থাৎ এই গাড়ি আপনাকে প্যাকেজের মধ্যে থাকবে, গাড়ি আপনাদেরকে পিক আপ করবে এবং ড্রপ করবে।
যাব এখন আর্মি পাস বালু চলে যাচ্ছি।
আপনার নির্দিষ্ট হোটেল ঠিকানা দিবেন, হোটেল থেকে ওরা পিক আপ করে নিয়ে যাবে এবং গাড়িতে উঠে আবার ওদেরকে 100 রিয়াল দিতে হবে। 100 রিয়ালের নিচেও হচ্ছে পাওয়া যায়। তা আমরা যে গাড়িটা হচ্ছে আমাদের নিতে আসছিল, ওই গাড়িতে আরও তিনজন ছিল, দুই ইন্ডিয়ান ছিল। তো দুইজন ইন্ডিয়ান ছিল, মানে তারা কানাডা প্রবাসী। তো আমাদের জার্নিটা ভালো ছিল।
আমরা প্যাকেজ নিয়ে আসছি সাফারি বা এখানে আসলে অনলাইনে প্যাকেজ বুকিং করে আসতে হয়।
আমরা চলে যাই, আমাদের গাড়ি চলে আসছে দুবাই সাফারিতে। এখানে এসে গাড়ি parking করে।
বাট then
তো এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এখানে এসে আপনারা যার যার মাথায় যেটা স্কার্ফ বেঁধে নিতে পারবেন। সৌদি আরবে একটি বিশেষ স্কার্ফ আছে বা রুমাল আছে, সবাই এখানে এসে এটা মাথায় বাঁধে। আর এখান থেকে যে গাড়িগুলো আছে, স্কুটি টাইপের যে গাড়িগুলো আছে মরুভূমিতে চালানোর জন্য, যারা ড্রাইভ করতে চান নিতে পারেন। তো আমিও একটু ফাইনালি টাচ করে নিলাম কিছু বালু। আর ভাবলাম যেহেতু এখানে আসলাম তো এই দুবাইয়ের মাটিতে স্মৃতিটা থেকেই যাক। তো এই বালু ধরার পরে অনেক আনন্দ আবেগ ছিল মনে। তো এরপরে আসলাম এখানে আইসক্রিম পার্লারের সামনে বা আইসক্রিম বুথের সামনে। এখানে বিভিন্ন জাতির মানুষ আসছে, বিভিন্ন ধর্মের, বিভিন্ন দেশের। তো এখানে প্রচুর গরম, আবার এখানে একটু মানে বিশ্রামাগারের মতো জায়গা আছে রেস্ট করার মতো, চাইলে স্ন্যাক্স খেতে পারবেন। আর যারা এখানে ঈগল নিয়ে ছবি তুলতে চান তুলতে পারেন, বাট এখানে ঈগলগুলো ছিল খুবই দুর্বল, রোগা, কারণ এত মানুষ ছবি তুলে আমার মনে হয় ওরা টায়ার্ড হয়ে যায়। আর এটা ট্যুরিস্ট স্পটের একটা ব্যবসাও আছে। আবার এখান থেকে আপনারা চাইলে আরবি হরফ দিয়ে আপনাদের নাম লিখিয়ে নিতে পারেন চেন বা চেনের সাথে। আর এখানে হচ্ছে উট, তো যারা উটের পিঠে চড়তে চান তারা এখানে টাকা দিয়ে উটের পিঠে চড়তে পারবেন। তবে আমরা উটের পিঠে এখন চড়িনি, কারণ আমাদের প্যাকেজের ভিতরেই হচ্ছে ছিল আপনার উটে ওঠার, অর্থাৎ আমরা যে ডেজার্ট সাফারির যে প্যাকেজ নিয়েছিলাম অনলাইন থেকে, এটার ভিতরে আমাদের প্রায় 7 থেকে 8টা আইটেম দেওয়া হয়েছিল। তো এটা হচ্ছে পর্যায়ক্রমে ফার্স্টে আমাদেরকে এখানে ঘোরাবে, ঘোরানোর পরে হচ্ছে নিয়ে যায় সন্ধ্যার দিকে, রাতের দিকে সার্কাস দেখানোর জন্য, এবং স্ন্যাক্স থাকে। তো সেটা আপনার ওই লিস্টেই লেখা থাকবে, আপনি যে প্যাকেজটা নেবেন প্যাকেজেই লেখা থাকবে। সো দুবাই ট্যুর নিয়ে কোনো প্রবলেম নাই। দুবাই সাফারি ট্যুর নিয়ে আপনারা অনলাইন থেকে প্যাকেজটা বুকিং দিয়ে নেবেন, আপনার হোটেলের ঠিকানা দিয়ে দিবেন, ওরা এসে আপনাদেরকে নিয়ে যাবে এবং ওদের টাইম বাই টাইম আপনাদেরকে খুঁজে নেবে। তো মজার ব্যাপার হলো আমাদের যখন এসে দিয়ে ড্রাইভার চলে গেল, আমরা আর কয়েক ঘন্টার জন্য ড্রাইভারকে পাচ্ছি না। তো আমরা তো অনেকটা টেনশন করতেছিলাম যে ড্রাইভার কোথায় গেল, এখন আমাদের ড্রাইভার আসতেছে না। তো আমরা সব পাঁচজন, যেহেতু পাঁচজন ছিলাম, পাঁচজন পাঁচ জায়গা থেকে ঘুরে এসে আবার এক জায়গায় হয়ে আমাদের ড্রাইভার খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে যায়, ড্রাইভার খুঁজে পাই না। তো 3টার সময় দেখি কি ড্রাইভার আবার এসে হাজির, আমাদেরকে খুঁজে বের করে সে তার নির্দিষ্ট গন্তব্যে চলে গেছে, আমাদেরকে নিয়ে রওনা দিল। তো অনেক সময় ড্রাইভার না আসলে বা ড্রাইভারকে খুঁজে না পেলে আপনারা ভাববেন না যে ড্রাইভার আর আসবে না। সো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। এখানে ছিল কিছু সুন্দর সুন্দর শোপিসগুলো, এখানে কেউ ড্রয়িং করে এগুলো নিয়ে যায়, বাট এগুলো খুব এক্সপেন্সিভ। ট্যুরিস্ট জায়গার কাছে যা হয় সব কিছু দাম বেশি হয়, এটা তো আপনারা জানেন। তো দুবাই ট্যুরে আপনারা আর এছাড়া ঘুরতে পারেন দুবাই মিউজিয়াম, যেটা দুবাইয়ের মেন শহরেই, আবুধাবিতেই। আমরা আবুধাবিতে ছিলাম। তো আমার কাছে মনে হলো যে দুবাইতে তুলনামূলক হোস্টেল ভাড়াটা একটু কম। এয়ারপোর্টের পাশাপাশি আপনি যদি হোটেলগুলো নিয়ে থাকেন ভাড়া একটু বেশি হবে। এয়ারপোর্ট থেকে একটু যদি দূরে নেন, যেমন আমরা হচ্ছে বার দুবাইতে হোটেল ভাড়া নিয়েছি। বার দুবাইয়ের দিকে রেন্টটা কম ছিল। আবার বিশেষ কোনো অকেশনে, যেমন যেদিন বেশি ট্যুরিস্ট হয়, বিশেষ স্পেশাল কোনো অকেশন, সেই অকেশনে হচ্ছে আপনার কিন্তু হোটেল ভাড়াগুলো কম থাকে। মোটামুটি রিজনেবলের মধ্যেই আপনারা যেতে পারবেন দুবাইতে। আর দুবাইতে হচ্ছে এয়ারপোর্ট ইমিগ্রেশন এত ফ্রেন্ডলি ছিল। তো আশা করছি বন্ধুরা আমার ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন, এখানে গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাবেন। আর ইমিগ্রেশন খুবই ফ্রেন্ডলি, আর মানে পৃথিবীর মধ্যে অন্যতম দুবাই এয়ারপোর্ট। আর দুবাই এয়ারপোর্ট আসলে অনেক বড়, এবং আপনি যখন ইমিগ্রেশন পার হবেন এখানকার অফিসাররা আপনাদেরকে একটা করে সিম দিয়ে দিবে, তো ইজিলি ইমিগ্রেশন পার হয়ে যেতে পারবেন। সো এটা হচ্ছে একদম ইজি। তারপর আপনারা হোটেলে চলে যাবেন। আর এখানে গ্রাব মানে ট্যাক্সি বুকিং দিয়ে আপনি চলতে পারবেন। ট্যাক্সি মোটামুটি কস্টলি। আমরা হচ্ছে একটা এলআরটি বা যেটা এমআরটি বলা হয়, ট্রেন স্টেশন গিয়ে একটি কার্ড কিনে হচ্ছে চেষ্টা করি ট্রেনেই মোটামুটি দুবাইটা ঘোরার জন্য। দুবাই মলের সামনেই ট্রেন আছে, ওখান থেকেও আপনি চাইলে কার্ড কিনে নিতে পারবেন। আমরা দুবাই মল, বুর্জ খলিফা এগুলোর হচ্ছে ভিজিট করি। আর বুর্জ খলিফা হচ্ছে অনেক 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 বিখ্যাত একটি জায়গা। আর সবাই দুবাই এসে বুর্জ খলিফা ঘুরবে না এমনটা হতেই পারে না। বাট বুর্জ খলিফার দৃশ্য হচ্ছে রাতের বেলা সুন্দর। আর বুর্জ খলিফাতে নির্দিষ্ট একটা চার্জ থাকে, ফি থাকে ওটার উপরে ওঠার জন্য। তা হচ্ছে ওরা সব টাইমে হচ্ছে অ্যালাউ করে না, নির্দিষ্ট টাইমে ওরা অ্যালাউ করে। চাইলে আপনারা বুর্জ খলিফাটাও ঘুরতে পারেন। আর ট্রেন জার্নি আপনাদের জন্য একটু কস্ট কম হবে, যারা চান যে কম বাজেটের মধ্যে ট্যুর করবেন। আর যাদের বাজেট নিয়ে টেনশন নেই তারা হচ্ছে আপনারা ট্যাক্সি ব্যবহার করতে পারেন। আর ট্যাক্সি আপনি যদি ট্রেনের জন্য কার্ড কিনেন, সেই কার্ডটা এখানে ট্যাক্সিতেও ট্যাক্সিওয়ালাকে রেন্ট পে করা যায়। তো আমরা ট্যাক্সিতেও ঘুরি, ট্রেনেও ঘুরি, ঘুরে ঘুরে দুবাইটা দেখার চেষ্টা করি। আর দুবাইতে আমার কাছে ফুডটা অনেক বেশি এক্সপেন্সিভ মনে হয়েছে। যেমন মালয়েশিয়ার ফুড কস্ট একটু কম, কিন্তু দুবাইয়ের ফুড কস্ট, সেম ফুড অনেক কস্টলি। তো এই তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা সারা দিন শেষে এই সারাটা দিন হচ্ছে এখানে ঘোরাঘুরি করি, সন্ধ্যায় সার্কাস দেখতে চলে যাই। তো বন্ধুরা ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।